Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। জাস্ট জলখাবার খেলাম, মা আজকে পরোটা আর সাদা আলু তরকারি বানিয়ে দিয়েছিল। যাই হোক, বরফিয়ে উঠে পড়েছে ইতিমধ্যে। 9টার একবার উঠেছিল, তারপরে আবার এখন উঠলো। এখন ওকে খাওয়ানো হচ্ছে, খেতে চাইছে না। যেটা হয় জ্বরের মুখে একটা অরুচি হয়, সেটাই হয়তো হয়েছে ওর। তো বাইরে নিয়ে গিয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করছে মা আর প্রিয়াঙ্কা।
এই যে এইদিকে গাড়ি আসছে, এই যে, এই যে, এই যে।
আবার গাড়ি আসছে।
ওই বড় গাড়িটা
এই ডাক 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 ডাক, দাদা শুনছেন? একটু আসবেন? বরফি ডাকছে আপনাদের। কাজটা শেষ করে, আপাতত শেষ করে এখন যাচ্ছি খাবার খেতে, মানে বেরিয়েছি খাবার খেতে। রানা এখন খাবে তো?
না না,
There he is.
খেতে হবে এখনই।
খেতে হবে এখনই নাকি? আমি বলেছি আমার কল আছে, চলো খেয়ে নিই, সেই জন্যে। রানা এখন বসে বসে এডিট করছে, ভিডিও এডিট করছে। আমরা একদিন পিছিয়ে আছি, যাই হোক, সেই কারণে প্রচুর কাজ আছে, তার সাথে সাথে ভিডিও এডিট আছে। আর কি, বরফির আজকে শরীরটা একটু ঠিক আছে অন্যান্য দিনের থেকে, মানে একটু বেশি অ্যাক্টিভ। আর নাচছিল আজকে সকালবেলা, তোমরা হয়তো কিছুটা দেখেছো ভিডিওতে। আর দেখি সারাদিনটা কেমন কাটে। আমার তো আজকে রাত্রেবেলা সেরকমভাবে কল নেই, মোটামুটি কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলবো আশা করছি, করে একটু ওর সাথে খেলবো আজকে অনেকক্ষণ, ইচ্ছা তো তাই আছে। আজকে হচ্ছে আমাদের সেদ্ধ ডাল, মুসুরির ডাল, এটা জেনারেলি আমার খুব পছন্দের। আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে তরকারি। আমরা কালকে পেঁয়াজ কলি এনেছি, সেটাই আমরা খাবো। চিংড়ি মাছের সাইজগুলো কি বড় বড় রানা, মানে ভাজার পরও গুটিয়েছে, মানে গুটিয়েও বড় লাগছে। হ্যাঁ,
এটা হোয়াইট প্রনস, কিন্তু এইবারে দাম বেশি নিয়েছে আমাদের।
হ্যাঁ বললো তো বড় প্রনস।
সাইজটা বড় বলে 600, বাট আমাদের 580 করে নিয়েছে।
হ্যাঁ, তুমি এখানে সবাইকে বলছো 580 করে, ওখানে গিয়ে সবাই 580 করে পাবে।
আমাদের ছবি দেখাতে হবে তাহলে পাবে।
ওখানে গেলেই মাছের দোকানে দাদা বলেন যে আপনাদের অনেকে আসে চেনা জানা, আপনাদের বলে যে বন্ধু বা সাবস্ক্রাইবার, তো তাদেরকেও আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। জানি না কতটা সত্যি কি মিথ্যে, তোমরাই বলতে পারবে যারা গেছো বা যারা আমাদের ভিডিও দেখে ওখানে গেছো, তারা প্লিজ জানাও সত্যিই তোমরা ডিসকাউন্ট পাও তো? যদি না পাও তাহলে আমি গিয়ে চেপে ধরবো। এসো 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 এসো, এখানে দাঁড়াও, যাও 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 যাও, আস্তে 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 বেঁকে যাচ্ছ।
কি হচ্ছে এখানে? মারপিট,
না না, আদর খাচ্ছে।
আদর পিট,
আদর পিঠ, আদর বাঁদর কি বাঁদর।
আদর বাঁদর।
টমেটো বোঝো, এদিকে বসতে থেকে আদর করে দিয়া কাম, আজা আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, বোঝো।
বোধ চলে যাচ্ছে ট্রিটের জন্য। হ্যাঁ, ট্রিট চাই।
ফাস্ট ফাস্ট ফাস্ট, না না আদরও চলবে। এই দেখো, ঠিক আছে, বসো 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 বাবা, বসো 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 বসো। এই তোকে আদর করেছি, ও তখন এসেছিল দুষ্টু। টাকা টাকা। আবার এসছিস, দেখেছো কিরকম দুষ্টু, ওকে আদর করছি ওরা ওই দেখো সহ্য হচ্ছে না, দেখো।
মায়ের সুটকেস থেকে কিছু জিনিসপত্র বেরিয়েছে। এইখানে দেখতে পাচ্ছি প্যাকেট প্যাকেট রয়েছে, শাড়ি রয়েছে।
পুরোটাই করবো।
নতুন শাড়ি
নতুন শাড়ি? না, আর অনেক পুরনো শাড়ি।
নতুন নয়, অনেক পুরনো।
মায়ের না তোমার প্রিয়াঙ্কার?
না,
কার বলো, কার হতে পারে এটা? কালারটা দেখে কি মনে হচ্ছে কার?
মার শাড়ি মনে হচ্ছে আমার। তোমার শাড়ি?
আর নয়,
মার নয় গো, আমার। আমি এরকম কালার কবে থেকে পছন্দ করি, আজকে নয়।
এই ছবি দেখিনি তো এটা এখনো।
এটা অনেক পুরনো শাড়ি।
আরে ছোট পিসির বিয়ের ছবি দেখাতে হবে।
হ্যাঁ,
ছোট পিসির বিয়ের শাড়ি এটা,
ছোট পিসির বিয়েতে
ছোট পিসির বিয়ের সময় পরেছিল, বউ ভাতে
মানে তুমি
আমি
তুমি
পরেছিলে এটা?
হ্যাঁ কিনেছিলাম, মানে মা আর আমি গিয়ে মা কিনেছি, বলেছিলাম কিনে দিতে শাড়ি একটা পরবো,
পরে গেছিলে, তাই তো?
হুম,
তখন ক্লাস 9-এ পড়ি, তো তখন বলেছিলাম শাড়ি পরবো, তো মা গিয়ে শাড়িটা কিনে নিয়ে আসে।
ঠিকই আছে,
দেখছো বাজে বাজে কিছু হয়েছে কি না?
হ্যাঁ, এখানে একটা দাগ আছে, এই যে দেখো, একটা লম্বা দাগ আছে, আমি দেখতে পাচ্ছি।
বুঝতে পারছি।
এটা একবার ড্রাই ওয়াশে দিয়ে দেখতে হবে।
হ্যাঁ,
এটা কোথায় পরে আগে দেখি, যদি কুঁচিতে পারে তো
ওটা
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা।
অসুবিধা নেই, কারণ এত পুরোনো শাড়ি, তার শাড়িটা দেখো পুরো বেনারসি এটা দেখতে পাচ্ছ?
এটা মানে ছোট পিসির বিয়ে কবে হয়েছিল? তুমি কত ছোট তখন?
কত বছর বলছি তো, ক্লাস 9-এ পড়ি।
ও 9, বাবা।
হ্যাঁ 9-এ পড়ি, তখন আমি শাড়ি পরতাম না, মানে শুধু সরস্বতী পুজো।
হ্যাঁ, ক্লাস 8 থেকে সরস্বতী পুজো শাড়ি পরা ধরেছে।
মাকে বলেছিলাম পরবো ছোট পিসির বিয়ে বলে কথা। হ্যাঁ, ক্লাস 8 থেকে শাড়ি পরা ধরেছি, মানে সরস্বতী পুজো তো 9-এ বলেছিলাম বিয়ে বাড়ি পরবো, বাড়িতে বিয়ে।
হুম, আর এগুলো
এইটা বরফির, এইটা দেবযানী আন্টি দিয়েছে বরফির জন্য।
বাহ,
এটা তো মানে আমারও দেখা হয়নি, মা শুধু বলেছিল। এটা একটু বড় সাইজের, ও পরতে পারবে, পুজোর সময় পরতে পারবে আশা করি।
দারুণ।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ মানে সরি ধুতি, ধুতি সরি।
না ধুতি,
আর এটা তোমার এই পুরো এমব্রয়ডারি করা আছে এরকমভাবে, ওই তোমার এই এমব্রয়ডারি, এটাই বলো মা, ওই কি চেন, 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 চেন বলে না, আমরা করেছি আগে স্কুলে যখন পড়তাম।
সুতোর কাজ। হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে।
এটা কি শাল?
এটা পুরনো শাল, এটা মায়ের শাল। আমি বলেছিলাম তোমার অনেক ভালো ভালো পুরনো শাল আছে, আমাকে একটা দিও।
ও আচ্ছা,
মায়ের সব জিনিসই মেয়ের হয়।
ডিনার টাইম বাজে এখন 9টা 9:30 হবে। বরফি সারা দুপুর ঘুমায়নি, সেই সকালে ঘুম থেকে উঠেছিল, এখন ঘুমোলো একটু। জানি না কখন উঠবে, কখন খাবে, দেখা যাক।
তারপরে আবার কখন ঘুমোবে?
মিনওয়াইল আবার কখন ঘুমোবে, ঘুমিয়ে উঠে, যাই হোক জানি না যা হবে, সঙ্গে তো থাকতেই হবে আমাকে, প্রিয়াঙ্কাকে বা যে কোনো একজনকে। এনিওয়েজ, তো প্রিয়াঙ্কা রান্নাঘরে এসছে, আমিও প্রিয়াঙ্কার পেছন পেছন রান্নাঘরে এসছি কি হচ্ছে দেখার জন্য।
কি হচ্ছে? তুমি যেটা বলেছো সেটাই হচ্ছে, আমি আলাদা করে আর কি করবো?
আজ যে চিলি চিকেন হচ্ছে, একটু চিকেন আনলাম, ছোটো ছোটো পিস করেছে প্রিয়াঙ্কা, যেগুলো দিয়েছে বড় বড় সেগুলোকে আবার কাটতে হয়েছে। এখন হচ্ছে চিলি চিকেন আর fried rice, egg fried rice. এই যে এখানে চিকেন ম্যারিনেট করে রেখে যাচ্ছে, আর এগুলো ফ্রাইড রাইসের জোগাড়।
উইথ বোন
হ্যাঁ, উইথ বোন চিলি চিকেনই বেস্ট। এখানে কাজ পুরো টাইট মারছে।
কড়ায় আর দেখিও না, লোকজন বলবে তোমাদের কড়া তোমরা চেঞ্জ করতে পারছো না, এটা ইউজ হয়ে গেছে এটাও ইউজ করছো। যতদিন ইউজ করা যায়। আর এইসব কড়াগুলো রান্না করবো কেন, এটা হাত সেট হয়ে যায় দেখবে, তো ঠিক মানে চেঞ্জ করতে ইচ্ছে হয় না।
এক্স্যাক্টলি,
তো যাই হোক, সেটাই করছি এখন। দুদিকে দুটো কড়া বসাচ্ছি, একটা রাইস একটা চিকেন হবে, ফাটাফাট ডান।
একটা রাইস একটা চিকেন, সাবাস। লাইলা বোধ চিকেন অলরেডি সেদ্ধ হয়ে গেছে, বাইরে ঠান্ডা হচ্ছে। চিকেন এখানে ফ্রাই হচ্ছে। এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমাদের রেডি ডিনার। আরও কয়েকটা পুরোনো জিনিস বেরিয়েছে, এগুলো প্রিয়াঙ্কা কোভিডের টাইমে বানিয়েছিল কিছু, কি বলে কোস্টার, নস্টালজিক কোস্টার্স 90s। এটা দূরদর্শন টিভি, এটা ওয়াকম্যান, রেডিও, ক্যাসেট প্লেয়ার্স, আরও কয়েকটা ছিল, হারিয়ে গেছে, 6টা ছিল মনে হয়। এখন বাজে 12টা, বরফি এখনও ঘুম থেকে ওঠেনি। আমরা দেখি কি করব, আমরা শুয়ে পড়ি, ও যখন উঠবে তখন ওকে খাওয়ানো হবে। আমার হচ্ছে উঠে পড়বে কিছুক্ষণের মধ্যে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আমরা আবার কমেন্টস নিয়ে চলে এসেছি, কিছু পুরোনো ভিডিও, কিছু নতুন ভিডিওর কমেন্টস পড়বো। পুরোনো ভিডিওর মধ্যে থেকে বরফির বার্থডে যে পার্টিটা হয়েছিল সেই ব্লগে যা যা কমেন্ট পড়েছিল সেগুলো পড়েছি 28-তে।
28-এর
মধুমিতাদি সবার আগে লিখেছে যে একটা কোয়েশ্চেন ছিল, তোমরা জানিও আমার সাথে দেখা করে কেমন লাগলো তোমাদের, তোমাদের ফিলিংস শেয়ার করো।
ফিলিংস দেখো, তোমাকে দেখেই তখন তো বলেছিলাম যে তুমি যেহেতু ওখানে উপস্থিত ছিলে, মানে তুমি যে গেছো অত কিছুর মাঝখানে, কারণ আমরা ব্যাকগ্রাউন্ড স্টোরিটা জানি, মানে তুমি কোথাওই যাও না, সেখানে তুমি বরফিকে আশীর্বাদ করার জন্য গেছিলে, সেটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আর মানে শুধু ইনভাইট করাই তো না, মানে ইনভাইট করলেই সবাই আসে না, বাট এই যে আন্তরিকতাটা কোথাও একটা আছে সেটা বুঝতে পারি, আর সেটা ভেবেই হয়তো তুমি এসেছিলে। আর তুমি এসেছিলে বলে সত্যি ভীষণ ভালো লেগেছিলো।
ডেফিনেটলি যেটা তোমার সামনে বলেছি আবারও বলছি, সত্যি খুব ভালো লেগেছিল তুমি এসেছিলে।
এক্স্যাক্টলি, তুমি এসেছিলে বলে খুব ভালো লেগেছিলো। আর সত্যি কথা বলতে নতুন করে তোমার সাথে দেখা হয়, তোমার জন্য কোনো নতুন কোনো ইমপ্রেশনস ক্রিয়েট হয়নি, কেননা আমরা আগে থেকেই তোমাকে চিনি, জানি, তুমি কেমন মানুষ জানি। তো অলরেডি তোমার সম্বন্ধে যেটা ভাবতাম সেটা আমরা খুবই কি বলবো, <laughs> যেরকম ভাবতাম সেরকমই আমরা হ্যাঁ, জাস্ট আ ফেস, একটা মানে কি বলবো, কারোর সাথে কথা বলতে গেলে না যাকে চিনি না জানি না তার একটা ফেস মাথায় আসে বা আসে না, একটা ব্ল্যাঙ্ক কিছু থাকে।
আমরা রিলেট করতে পেরেছি। না, আমরা দেখেছিলাম মধুমিতাদির ছবি।
ছবি হয়তো দেখেছিলাম, বাট হ্যাঁ
ইয়েস, আমরা দেখেছিলাম, যার জন্য একদমই কোনো রকম মানে কোনো দিক থেকে অচেনা বলে মনে হয়নি, কারণ ছবি আমরা দেখেছি।
True, thank you, thank you Madhumita আর তারপরের কমেন্ট শিখা সিনহা রয় লিখছে happy birthday Barfi, stay blessed.
Thank you so much Madhumita di.
Thank you.
Thank you.
মেঘনা কমেন্ট করেছে তারপরে।
মেঘনা লিখেছে প্রিয়াঙ্কা দি খুব প্রিটি লাগছে তোমায়, রানাদাকেও নেহেরু কোটটাতে বেশ মানিয়েছে, আর আমাদের সেন্টার অফ অ্যাট্রাকশন বরফিকে ভীষণ ভীষণ কিউট লাগছে, দেখা হলেই চটকাবো, দারুণ আয়োজন হয়েছে, এত ভালো ভালো খাবার দেখে খিদে পেয়ে যাচ্ছে। See you all soon. Exactly, আমি তোর কমেন্টটা তখনই পড়েছিলাম, মানে যবে তুই লিখেছিস সেদিনই পড়েছি, বাট ওই যে আমাদের কমেন্ট সেকশন অনেকদিন ধরে পড়ে আছে পুরনো, যেগুলো আমরা পড়িনি সেগুলো এখন পড়ছি, আর তোদের সাথে অলরেডি দেখা হয়ে গেছে সেই ব্লগটা।
সি you সুনটা অলরেডি ম্যাটেরিয়ালাইজ হয়ে গেছে,
ইয়েস এক্স্যাক্টলি, আর এই ব্লগটা সেটা অলরেডি সবাই দেখেও নিয়েছে।
আর সেটা আজকেই গেছে। তারপরের কমেন্ট মুন দেবন্তিকা লিখছে যে খুব সুন্দর ডেকোরেশন হয়েছে আর সবাইকে দারুণ লাগছে, খুব মিস করলাম আমি আর নীলা, আমরা তোদের প্রচণ্ড মিস করেছি
বলেছিলাম প্রচন্ড মিস করেছি তোদেরকে, তোর মানে বললে যাই না তোরা কতটা বিলিভ করবি, বাট আমরা সত্যি খুব মিস করেছি।
সত্যি। তারপরের কমেন্ট আভাস করেছে, আভাস লিখছে যে আমার তোলা বরফির ছবি এত ভাইরাল হয়েছে আর তার উপর এত রিয়াকশন পড়ছে দেখে ভালো লাগছে। Happy birthday to the bundle of joy once again, ফিরে এসো ব্যাঙ্গালোরে, তারপর দেখা হচ্ছে খুব জলদি। দেখা তো আমাদের হয়ে গেছে অলরেডি, আরও হবে।
হয়ে গেছে, আবার হবে।
হ্যাঁ, বাট হ্যাঁ সবাইকে বলে রাখি, আমরা যে ছবিটা বরফির ওই welcome গেটে দিয়েছিলাম, প্লাস যেখানে সবাই স্টিকার দিয়েছিল, ওই ছবিটা হচ্ছে আমরা যখন কেরালা ঘুরতে গেছিলাম, ওয়ায়নাড ঘুরতে গেছিলাম, তখন ওটা অনেকে তুলেছিল, বাট আভাসের ওই ছবিটা ভালো এসেছিলো আর আমরা পিক আপ করেছিলাম।
ওয়ায়নাড ঘুরতে গেছিলাম।
পরের কমেন্ট।
নেক্সট কমেন্ট হচ্ছে শ্রুতি বিশ্বাস, শ্রুতি লিখছেন যে খুব খুব সুন্দর লাগলো ব্লগটা, বরফিকে খুব কিউট লাগছিল, অনেক অনেক আদর ওর জন্য, তোমাদের সবাইকে খুব ভালো লাগছিল। Thank you so much.
Thank you so much Shruti. Next কমেন্টে চলে যাচ্ছি, রূপা সরকার, রূপা আন্টির। কাকিমা লিখছে যে খুব ভালো লেগেছে কাল। কাকিমা ওখানে উপস্থিত ছিল, সেই কারণে কাকিমা এটা লিখেছে। Thank you so much কাকিমা, সবাইকে নিয়ে আসার জন্য। আমরাও খুব এনজয় করেছি।
সত্যি।
নেক্সট কমেন্ট জয়াদির, পড়ে দাও।
জয়াদি লিখছে যে বহু প্রতীক্ষিত ব্লগ দেখতে পেলাম, খুব খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর ডেকোরেশন হয়েছে, lovely arrangement, food, ambience, everything is awesome. Barfi is looking super cute. Rana, Priyanka, both of you are looking awesome, thank you. Madhumita দি আর তোরা দিকে দেখে ভীষণ ভালো লাগলো, লাভলি ভ্লগ, খুব খুব ভালো লাগলো, lots and lots of love and blessings to Barfi.
Thank you so much. আমি ও পড়ছিল আর আমি continuous thank you thank you সাইডে বলেই যাচ্ছিলাম, but seriously thank you so much.
Thank you Joyadi. Thank you Joyadi. হ্যাঁ।
নেক্সট কমেন্ট মধুমিতা দির। আচ্ছা, মধুমিতা দি এটা সবার আগেই লিখেছে মনে হয়, মানে আগে লিখেছে।
হ্যাঁ, এটা আগের কমেন্ট, তারপরে ওই কেমন লাগলো দেখা।
হ্যাঁ হ্যাঁ, মধুমিতা দি লিখছে যে দারুণ লাগলো ব্লগ, কাল তোমাদের সবাইকে সামনে দেখলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
বরফি বার্থডে ড্রেস, প্রিয়াঙ্কার সাজ আর সব কিছু দারুণ, সবাইকে এত সুন্দর লাগছিল, দারুণ লেগেছে। বরফি কেক কাটিং টাইমটা দারুণ ছিল, ও কেক কাটবে থার্ড টাইম ওকে সরিয়ে নিয়েছিল বলে কাঁদছিল বরফি একদম। যারা ওখানে উপস্থিত ছিল তারা জানে, কারণ ওখানে পুরো কেকের চচ্চড়ি খাওয়ানোর কথা ছিল, কারণ কেক কাটতে মানে কেক কাটা থেকে বিরত থাকার কোনো আমি ওর অভিপ্রায় দেখছিলাম না।
কুচোচ্ছিল।
যাই হোক, বেশি বাংলা বলে ফেললাম, রানা হোপ করছে। এনিওয়েজ, এত সুইট এইবার দুজন মানুষ যাদের সাথে আলাপ করে মনটা খুব ভালো লাগলো, রানার মা আর প্রিয়াঙ্কার মা। রানা, তোমার মা এত ভালো মনের মানুষ, ওনার সাথে কথা বলে মনটা খুশি হয়ে গেল। প্রিয়াঙ্কা কাকিমার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। অনেক গল্প করেছিলাম, তোমাদের অলওয়েজ বলি ভালো মনের মানুষ, সেটা কাল বুঝলাম। এই রকম মায়ের কাছে যারা মানুষ হয়েছে তারা ভালো মনের হবেই, এটাই ন্যাচারাল। কালকে বরফির বার্থডে আমার মেমোরিতে স্পেশাল ডে হিসেবে সারা জীবন থাকবে। Thank you so much Madhumita di.
Thank you. মানে তোমাদের এই যে আনকন্ডিশনাল ভালোবাসাটা মাঝে মধ্যে ওভারওয়েলমিং হয়ে যায় আমাদের কাছে
এক্স্যাক্টলি. আরে সিরিয়াসলি জানি না এরপর কি বলবো। Thank you, আর thank Yuta বলা যায় না।
সত্যি। Thank you বলাটা প্রচণ্ড ফিকে লাগছে এইসব, মানে এত তোমাদের ভালোবাসার কাছে, শুধু তোমার বলবো না, তোমাকে ছাড়াও আরও কিছু আছে, কয়েকজন আছে তাদের, but nothing to say Madhumita দি, একদম।
হ্যাঁ এক্স্যাক্টলি, সবার সবার। নেক্সট কমেন্টে যাচ্ছি। নেক্সট কমেন্ট হচ্ছে সায়ন্তন চন্দ্র, পড়ো।
সায়ন্তন লিখছে যে বা খুব ভালো এনজয় হলো, আমি ব্যাঙ্গালোর থেকে দেখলাম, ইমোজির ব্যাপারটা খুব ভালো লাগলো, once again happy birthday Barfi.
Thank you so much.
Thanks Sayantan.
তুই তো ব্যাঙ্গালোরে থাকিস, কোনোদিন দেখা করলে বলিস, আমরা দেখা করতে পারি। তারপরে কমেন্ট বিশ্বজিৎ, দারুণ পার্টি ছিল।
Thank you.
আর দেবারতী গুহ লিখেছে যে দুটো দুটো কমেন্ট আছে, হ্যাপি বার্থডে জানিয়েছে একটা বরফিকে, thank you Debarati. তারপরে বলেছে যে ডিটেলস জানিও কাকে দিয়ে ডেকোরেশন করিয়েছো।
কাকে দিয়ে
আচ্ছা, স্ক্রিনে কিন্তু দিয়ে দিয়েছিলাম যখন,
তুমি একটু একটু ব্লগটা একটু দেখো, ওখানে দেখবে স্ক্রিনে নাম্বারটা আছে।
হ্যাঁ একটু পজ করে নিও, আরোহীর ডিটেলস আছে।
যখন আমি আরোহীর সাথে কথা বলছি বা এটা বলছি, তোমরা যদি যোগাযোগ করতে চাও তাহলে স্ক্রিনে নাম্বারটা থাকবে, ওখানে আছে।
এক্স্যাক্টলি।
একবার একটু দেখে নিও, যদি না পাও তাহলে প্লিজ রিসেন্ট কোনো একটা ব্লগে আমাদের কমেন্ট করো, লিখে যে তুমি ডেকোরেশনের জন্য কারোর নাম্বার চাইছো, ডেফিনেটলি আমরা ওখানে দিয়ে দেবো যদি না পাও তাহলে।
হ্যাঁ। হুম হুম।
নেক্সট কমেন্ট হচ্ছে পৌশালী, না নেক্সট কমেন্ট হচ্ছে রত্না মুখার্জি। আচ্ছা রত্না আন্টি,
হ্যাঁ।
রত্না কাকিমা লিখছে যে দারুণ এনজয় করেছি, God bless Barfi, wait for next year. Next year যদি যাই ডেফিনেটলি দেখা হবে।
নেক্সট ইয়ার যদি কলকাতায় যাই আমরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমাদেরও খুব ভালো লেগেছে। আর আমার সাথে তো তোমার প্রথম আলাপ হলো, কাকুর সাথে আগেই হয়েছিল, কাকু আর রিনির সাথে, বাট বাকি তুমি আর ওনার ছেলের নামটা বলো, জিৎ, তুমি আর জিতের সাথে, মানে তোমার আর জিতের সাথে আলাপ করেও খুব ভালো লেগেছে।
এক্স্যাক্টলি। রিনি, জিৎ। সত্যি মানে এবার কলকাতায় যাওয়াটা যে মানে কলকাতায় যাওয়া এবং সবার সাথে দেখা হওয়াটা প্রচণ্ড স্পেশাল ছিল।
এক্স্যাক্টলি, কোনো একটা অনুষ্ঠান না হলে ঠিক হয় না এটা।
একদিকে যেমন হ্যাঁ, একদিকে যেমন জিতের মতো ছেলেপুলেরা ছিল, মানে যাদের একদম ছোট ছোট অবস্থায় দেখেছি, মানে কলিং বেল বাজাতে পারতো না বা লাফিয়ে উঠে কলিং বেল বাজাতো, আমি ওই ভিউ ফাইন্ডার দিয়ে দেখতাম, কাউকে দেখতে পেতাম না। মানে অতটা ছোট অবস্থায় আমাদের কাছে আসতো, সারাক্ষণ আমার কাছে থাকতো।
তুমি তখন কত ছোট ছিলে?
আমার তখন ক্লাস 10-11, আমার থেকেও আমিও ছোট ছিলাম, মানে এজেস আগো।
মানে তুমিও ছোট, যাই হোক, হ্যাঁ মানে ও আরো ছোট।
আমরা তখন রাসবিহারী ফ্ল্যাটে থাকতাম।
ইয়া
তো তখন ও আসতো, সারাদিন আমাদের বাড়িতে থাকতো। গরমকালে এসে বলছে রানাদা, না তো আমাকে ছোট দাদা বলতো, ছোট দাদা এসিটা চালিয়ে দাও তো। তাই এসির সামনে দাঁড়িয়ে জামা খুলে আ করতো। জিৎ আমি তো পোল খুলছি এখানে। আর কখন গিয়ে ঠাকুর ঘরে ঠাকুরকে মিষ্টি দেওয়া হতো, মিষ্টি দেখি মিষ্টি হাওয়া হয়ে গেল, জিৎ খেয়ে নিয়েছে। তো সে এখন এসছে, এত বড় হয়ে গেছে। সেইটা একটা তো গেল একটা দিক। আর একটা দিক হচ্ছে বয়স্ক যে মানুষজনরা, যারা মানে প্রচণ্ড কষ্ট করে এসেছে, যাদের আমি ভাবিনি, এক্সপেক্ট করিনি যে আসবে, কিন্তু সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, আমাদের সাথে দেখা সাক্ষাৎ হবে বলে সে ভেবে যে এসেছে।
এক্স্যাক্টলি, এটা ভেবে এসেছে সবাই।
আমার ছোটো পিসেমশাইয়ের কথা বলছি, প্লাস আরও অনেকে আছে, আমার এই জামাইবাবুর মা, তো সবাই সেটা ভেবেই এসছে। তো মানে এই এটা প্রচণ্ড আর কি একটা স্পেশাল ইভেন্ট ছিল আমাদের কাছে মনে হয়। চলো thank you. পরের কমেন্টে পৌশালী,
পৌশালী স্মাইলি দিয়েছে চারটে, চারটে স্মাইলি।
চারটে স্মাইলি।
এসেছিলি তোরা তিনজন, চারটে স্মাইলি কিসের বল?
যাই হোক, নেক্সট হচ্ছে তোরা আন্টি।
পরের কমেন্ট।
তোরা আন্টি লিখছে, দারুণ দারুণ লাগলো, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি, খুব ভালো থেকো। আজকে তো শেয়ার করতেই হবে, ছেলেকে দেখাতে হবে না। আচ্ছা, কেমন লাগলো ছেলের একটু জানিও। তুমি একটা জায়গায় লিখেছো কমেন্টে,
তারপরের ব্লগে আরেকটা খুব ইন্টারেস্টিং কমেন্ট আছে তোর আন্টির, আমরা পড়েছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সবার সাথে শেয়ার করব।
কমেন্ট আমরা পড়েছি একদম। হ্যাঁ এক্স্যাক্টলি,
তারপরের কমেন্ট সৌম্য ঐশী, দারুণ আয়োজন, thank you Soumya, তোরা থাকলে আরো ভালো হতো।
দ্বিতীয় ঐশী। হ্যাঁ, পরের কমেন্টটাই ঐশীর।
পরের কমেন্ট আবার ঐশীর, কি আমি ফুডগুলো দারুণ লাগছে প্রিয়াঙ্কা দি তোমাকে,
ড্যাশ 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 what <laughs> নেই ও।
খারাপ লাগলে সেটা বল।
না না, আমার থেকে যথেষ্ট ভালো লাগছিল ওকে।
ইয়ার কি করছে না, আর কি হচ্ছে, আর কি হচ্ছে। পরের কমেন্ট বাসবজিৎ গুপ্তা, আমি হরর করে পড়ে দিচ্ছি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Very very happy birthday to Barfi. তারপরে আবার কমেন্ট হচ্ছে গল্প বলি শোনো, আমার হ্যান্ডেল নেমটা আবার খুব ভালো লেগেছে, আবার সেকেন্ড টাইম বলছি আমি।
thank you Basabjit, thank you Basabjit,
আচ্ছা thank you. গল্প বলি শোনো লিখছে যে লাইক দিয়ে বরফির হ্যাপি বার্থডে ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো বরফির দুষ্টুমি, thank you so much.
thank you. এগুলো হচ্ছে পাওয়া, মানে আমাদের, মানে কি বলবো, মানে পড়ে পেয়ে 14 আনা বলে না, ওরকম একটা ব্যাপার।
হ্যাঁ একদম,
মানে মানুষ, মানে তোমরা যে দেখছো, মানে ব্লগটা দেখার আগে লাইক করছো, তারপরে ব্লগ দেখছো, এটাই তো পাওয়া, আর কি চাই।
হ্যাঁ সত্যি। আর তারপরের কমেন্ট এবং লাস্ট কমেন্ট বরফির বার্থডে ভিডিওতে হচ্ছে Kakoli Haldar, happy birthday lil prince Barfi, God bless, birthday party খুব সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে, thank you কাকলিদি।
হ্যাঁ,
R তুমি এই লিল প্রিন্স বরফিটা কিন্তু প্রত্যেক কমেন্টে লিখছো, তুমি এটা নাম দিয়েছো মনে হচ্ছে বরফি।
thank you সবাইকে, thank you everyone, thank you for this lovely comments.
সত্যি। আমার একটা লেটেস্ট ভিডিও কমেন্ট পড়ে নিই। প্রথম দাঁড়ানোর চেষ্টা,
হ্যাঁ
প্রথম দাঁড়ানোর চেষ্টায় কমেন্টস এসছে 7টা। আমার লেটেস্ট কমেন্ট থেকে পড়ছি। ভ্লগার সুজুকা লিখছে যে খুব ভালো লাগলো, thank you vlogger Suzuka, তোমার ছবিতেও একটা পুচকেকে দেখতে পাচ্ছি আমরা, পুচকে বা পুচকিকে দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি, পুচকে বা পুচকি কিছু একজন হবে, হ্যাঁ সেটা একটু জানাও কে, নাম কি।
হ্যাঁ thank you so much. পরের Comment.
Thank you. পরের কমেন্ট জয়াদি। জয়াদি লিখছে, first of all please take care all of you and get well soon. Priyanka doctor দেখিয়ে নাও please, you both need to get well soon for Barfi's sake. একদম জয়াদি, হয়তো তুমি বুঝতে পারছো আমি একদম ফিট হয়ে গেছি, আমার আর সেরকম ঠান্ডা লাগার কোনো ব্যাপার নেই। যা আছে এখনো পর্যন্ত রানা ডক্টরের ওষুধ খেয়েছে, কিন্তু যেহেতু অ্যান্টিবায়োটিক খেয়েছে তাই যতদিনের কোর্স ছিল অ্যান্টিবায়োটিকের সেটা শেষ হয়ে গেছে, এখন আর সেম জিনিস আরেকবার রিপিট করতে পারবে না, বাট আশা করছি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ
এমনি ঠিক আছে রানার, কাশিটা এখন হচ্ছে, কাশি তো একটু সময় লাগে।
জাস্ট কাশিটা জ্বালাচ্ছে, শরীর একদম ঠিক আছে আমার।
হ্যাঁ আচ্ছা, নেক্সট তুমি লিখেছো অ্যাট লাস্ট সেই ফেমাস রানার খিচুড়ি দেখতে খুব ভালো লাগলো। একদম তুমি লিখেছিলে কবে বানাবে, কি রানা, thank you. হ্যাঁ, বরফির পাপা বলাটা বড্ড মিষ্টি, কি সুন্দর হাত উঠিয়ে নাচছে। These moments are really so very nostalgic. তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও তোমরা সব। Lots of lots of love to Barfi. একদম আমরা অনেকটা ঠিক হয়ে গেছি। বরফির জ্বরটা আজকে আবার বেশ, মানে আজকে অনেকটা সময় আসেনি আর, ঠিকঠাকই আছে।
কালকে সারাদিন আসেনি, আজকে একবার জাস্ট এসেছিল, বাট তাও কম জাস্ট।
কালকে হ্যাঁ একবার এসেছিল, বলেছিল ডাক্তার বলেছিলেন 3 দিন থাকবে, বাট 3 দিন ওইভাবে হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তো ওটাই, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এই আর কি।
হ্যাঁ, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে আমরা আর মানে আমরা সুস্থ হয়ে যাব, যেটুকু আমাদের ইয়ে আছে।
হ্যাঁ, আমাদেরও একটা শান্তি। হ্যাঁ,
পরের কমেন্ট বিশ্বজিৎ, দুটো কমেন্ট আছে।
বিশ্বজিতের দুটো কমেন্ট।
খিচুড়ি আলু ভাজা আমারও ফেভারিট। হ্যাঁ, আমারও ফেভারিট। আর তারপরে লিখেছে ওকে রানা দাদা অ্যান্ড বৌদিদি, আমি যাব কলকাতাতে ফর দাদা বৌদি বিরিয়ানি অ্যান্ড ইন্ডিয়া রেস্টুরেন্ট। আমার রিলেটিভ থাকে কলকাতায়।
ও তাহলে তো প্লিজ যাও, সারাদিন মানে একটা দিন বা দুটো দিন কাটাও, আমাদেরকে জানিও, বলে দেবো কোথায় কোথায় যেতে হবে।
বেশ, হ্যাঁ, আর যদি কখনো ম্যাচ হয়ে যায় তোমাদের আমার কলকাতা যাওয়া, তাহলে তো আর কথাই নেই।
এরপর থেকে will start.
পরের কমেন্ট পায়েল না spice and nice by Payel লিখছে যে আমার হ্যাচিটা ঘুমায়। আচ্ছা, হ্যাচি হচ্ছে ওর কুকুরের নাম।
হুম হুম, ওর পেট, হ্যাঁ
হ্যাপি আছে তাহলে, হ্যাপি আছে তাহলে। আচ্ছা, শুধু ওর একটাই সমস্যা, আমার বরকে দেখতে পারে না, ও এলেই জুতোতে সুসু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। ও গড,
আজ 5 ইয়ার্স হলো বিয়ে হয়েছে, তাও he doesn't like my বর।
উপস, এটা উপস মোমেন্ট, নাথিং এলস। এখানে কোনো কমেন্ট করতে পারবো না।
না, আমি একটাই কমেন্ট করতে পারি, 5 বছরেও যখন তোর বরকে হ্যাচি মানে মেনে নিতে পারছে না, তো it's time for to put him on adoption. হ্যাচির কথা বলছি না, তোর বরের কথা বলছি, বরকে অ্যাডাপশনে দিয়ে দে।
Jokes apart, Rana, what are you saying?
Just a bad joke, কিছু মনে করিস না, আমি এরকম অনেক বাজে বাজে ইয়ার্কি করি।
আচ্ছা না, ও সুসু করে দিচ্ছে, that's okay, কিন্তু আর তো কিছু করছে না, কামড়াচ্ছে তো না, ঠিক আছে।
হ্যাঁ, আমার তুইও একটু এক্সাজারেট করে বলেছিস একদম, যে দেখতে পারে না কখনো হয় না, they are not so bad.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, it's okay. Next comment হচ্ছে মধুমিতাদির।
Next comment,
মধুমিতাদি লিখছে, আমি তো ওদের রিকোয়েস্ট করলাম কমেন্ট করে প্লিজ রাতে দিও, না হলে ঘুম হবে না। আচ্ছা ব্লগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওদের ব্লগ না দেখলে মন খারাপ হয়, এভরিডে দেখি বলে একদিন না দেখে মন খারাপ হয়ে যায়।
ওই ব্লগটা আমরা ভেবেছিলাম নেক্সট দিন মর্নিং দেবো।
তোমরা ব্লগ প্লিজ দিও যত রাত হোক, খুব ভালো লাগলো, দারুণ। রানা প্রিয়াঙ্কা একটা সেপারেট ব্লগ করে কমেন্টগুলো সব পড়ে নাও, এতগুলো কমেন্ট পেন্ডিং হয়ে গেছে, এবার এখনকারগুলো হয়ে যাচ্ছে, রিসেন্ট না পড়লে ব্লগ দেখে কি কমেন্ট এলো সেটার মজা থাকে না। একদম ঠিকই বলেছো। এবার ভেবে দেখো, একদম আমরা এই কথাটা নিয়ে মানে কথা বলেছি, যার জন্য আমরা কি করছি, রিসেন্ট ব্লগের একটা মানে রিসেন্ট ব্লগের কমেন্ট পড়ছি আর একটা তোমার প্রিভিয়াস কোনো একটা ব্লগের কমেন্ট পড়ছি, যাতে একটু আমরা কি বলবো মানে এই সামঞ্জস্যটা ধরে রাখতে পারি।
এক্স্যাক্টলি, কারেক্ট। পরের কমেন্ট, হ্যাঁ বুঝতে পারবো না কারণ কোনো কথা নাকি।
কতটা বাংলা বুঝলো আমি জানি না।
পরের কমেন্ট তোরা আন্টি লিখছে যে এখন প্রায় বা একটা বাজে, যেই দেখলাম তোমাদের ব্লগ এসেছে সাথে সাথে চলে আসলাম। একটু চিন্তা হচ্ছিল বরফির জন্য, যাক ওকে দেখে ভালো লাগলো, কিন্তু ঠাম্মিকে চিনতে পারছে, দেখবে আর ভুলবে না। ওর বড় হয়ে যাওয়াটা তোমাদের সাথে আমরা উপভোগ করছি, খুব ভালো লাগে। বরফিকে অনেক অনেক আদর, তোমরাও ভালো থেকো। Thank you Dora aunty, অনেক অনেক thank you আর ভালোবাসা তোমাদের সবাইকে।
Thank you so much. এক্স্যাক্টলি. আর এভাবেই সঙ্গে থাকো।
আর হ্যাঁ, তো আজকেও আমাদের কমেন্ট সেকশন অনেকক্ষণই হয়ে গেছে, আর কোনো ভিডিও কমেন্টস পড়ছি না। আজকে কমেন্ট সেকশন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো ভিডিওর কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।